বাংলাদেশ যুব উন্নয়ন ফোরামের আয়োজনে আজকের জরুরি সভা, বিশেষ করে আজকের সভার মূল বিষয় হচ্ছে জাতীয় যুব দিবস উদযাপন এবং জুলাই মাসে যুবকদের নিয়ে একটা জাতীয় সেমিনার, আলোচনা সভা এবং শ্রেষ্ঠ যুবকদের নিয়ে একটা প্রোগ্রাম করা, দুটো বিষয়। তৃতীয় বিষয়টা হচ্ছে সারা দেশে জেলা কমিটি, উপজেলা কমিটি, মহানগর কমিটিকে পুনর্গঠন করে তাদেরকে যোগ্য, দক্ষ, স্বনির্ভর, আত্মনির্ভরশীল তরুণ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টার অংশ হিসাবে আজকে মূলত মিটিং। আজকে মিটিংয়ে অনেকেই উপস্থিত হয়েছেন, যারা মঞ্চে আছেন আমাদের রাসেল ভাই, রিমি আপা, সালমা আপা এবং আমাদের নির্বাহী পরিচালক সাব্বির আছেন, আর আর অনেকে এসেছেন, আসবেন। সবাইকে আমি বলতে চাই, এই পৃথিবী যোগ্যদের জন্য। যারা নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারবেন, স্বনির্ভর করে গড়ে তুলতে পারবেন, তারাই এগিয়ে যাবেন, সমাজে প্রতিষ্ঠিত হবেন। সুতরাং নিজেকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, নিজেকে দক্ষ করে গড়ে তুলতে হবে, নিজেকে একজন উদ্যোক্তা হিসাবে, ভলান্টিয়ার হিসাবে, দক্ষ কর্মী হিসাবে এবং যোগ্য উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে হবে। আমরা অনুরোধ করব, আমরা যারা সেন্ট্রাল কমিটিতেও, যারা কনভেনিং কমিটিতে নিষ্ক্রিয় আছেন, আমরা আগামী মিটিংয়ে সেই নিষ্ক্রিয়দেরকে বাদ দিয়ে অধিকতর সক্রিয় এবং যোগ্যদেরকে নিয়ে আমরা সেন্ট্রাল কমিটির আহ্বায়ক কমিটি পুনর্গঠন করব এবং সারা দেশের জেলা, উপজেলা কমিটি যেখানে নাই সেখানে গঠন করব, আর যেখানে আছে সেখানে আরও শক্তিশালী করব এবং প্রশিক্ষণের আওতায় নিয়ে আসব। প্রশিক্ষণের কোনো বিকল্প নেই, নিজেকে যোগ্য হওয়ার কোনো বিকল্প নেই। যে যত শিখবে, যে যত জানবে, সে তত বেশি দক্ষ হবে, সে সমাজে তত বেশি প্রতিষ্ঠিত হবে। একটা দেশের শক্তি হচ্ছে তরুণরাই। তরুণরাই পৃথিবী পাল্টে দিতে পারে। ইতিহাসের পাতায় দেখি ভাষা আন্দোলন বলেন, মুক্তিযুদ্ধ বলেন, কোটা বিরোধী আন্দোলন বলেন, চব্বিশের আন্দোলন বলেন, সব আন্দোলনের সংগ্রামে তরুণরাই ভূমিকা রাখে। সুতরাং দেশের, বিশ্বের চালিকা শক্তি হচ্ছে তরুণ। আমি আশা করব তরুণরা নিজেরা দক্ষ হবেন এবং বিশেষ করে বাংলাদেশ ইয়ুথ ডেভেলপমেন্ট ফোরামের সদস্য হয়ে নিজেকে যোগ্য করে গড়ে তুলবেন। আমি আজকের সবার সফলতা কামনা করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে দক্ষ, যোগ্য এবং আগামী পৃথিবীর শ্রেষ্ঠ যুবক হিসেবে নিজে প্রতিষ্ঠিত করবেন সে প্রত্যাশা করছি। ধন্যবাদ।